Phrase এবং noun clause চেনার উপায় আমরা বলছিলাম। আই প্রথম কি বলছি বলেন তো? নাউনের কাজ করে। কিসের কাজ করে? আচ্ছা, নাউনের কাজ করে মানে হচ্ছে কিসের কিসের কাজ করে? সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট, তারপরে কি অ্যাপোজিশন। আচ্ছা, এটা চেনার আরেকটা উপায় হচ্ছে এটা কি বা কাকে প্রশ্নের উত্তর দেয়। আচ্ছা, কি বা কাকে প্রশ্নের উত্তর দিলে কি পাই আমরা বলেন? অবজেক্ট। ওকে, আচ্ছা পরে দেখেন noun clause অথবা noun phrase সাধারণত কি করা যায়? ইট দ্বারা রিপ্লেস করা যায়। পরে যেটা বলছি ভার্বের আগে, আই ভার্বের আগে যদি কোনো Phrase অথবা Clause, এটা কি Phrase কি Clause অথবা noun clause, ট্রানজিটিভ ভার্বের পরে, ট্রানজিটিভ ভার্বের পরে তো অবজেক্ট বসে তাই না? তার মানে ট্রানজিটিভ ভার্বের পরের কোনো Phrase অথবা Clause এটা কি হবে বলেন? noun phrase অথবা noun clause. পরে দেখেন লাস্টেরটা প্রেপোজিশনের পরে, প্রেপোজিশনের পরে নাউন বসে মানে কি? প্রেপোজিশনের পরে noun phrase অথবা noun clause বসে। আর ডিটারমিনারের পরে কি বসে? নাউন বসে, রাইট? তার মানে ডিটারমিনারের পরে Phrase অথবা Clause কি হবে? noun phrase অথবা noun clause. ডান দিকে তাকান, এই what he said is correct, এখানে what he said একটা Clause, এটা কি Clause? Noun clause. কেন? সবটা মিলে সাবজেক্টের জায়গায় বসছে, কিসের কই বসছে বলেন? আবার এটাকে দেখেন ইট দ্বারা কি করা যায়? রিপ্লেস করা যায়। আবার বলা যায় কি কারেক্ট, উত্তর কি হবে? What he said, এটা কি প্রশ্নের উত্তর দিচ্ছে, রাইট? আবার I know what he said, এটাও কি noun clause. কেন noun clause? কারণ হচ্ছে এটা কি প্রশ্নের উত্তর দিচ্ছে, আমি জানি, কি জানি, রাইট? আবার এটাকে কি করা যায়? ইট দ্বারা রিপ্লেস করা যায়। আপনি কি বুঝছেন? তিন নম্বর বাক্যটা দেখেন, I am sure of what he said.